ফাইনাল ম্যাচ, সেই ফাইনালে উঠতে সাউথ আফ্রিকাকে গড়তে হয়েছে নতুন ইতিহাস। ফাইনাল জিতে আরও বড় ইতিহাস লেখার হাতছানি। আর সেই ফাইনালের আগে নিজেদের শেষ প্রস্তুতিটা সেরে নিচ্ছেন প্রোটিয়ারা। শেষ মুহূর্তে নিজেদের সক্ষমতা যেমন যাচাই করছেন প্লেয়াররা, তেমনি নিজের দায়িত্বটা পালন করছেন প্রোটিয়া অধিনায়ক aiden markram. মাঠের এক পাশে অনুশীলন করছে দলের সকল প্লেয়াররা, আর সেই অনুশীলনের এক ফাঁকে মূল পিচটা দেখে নিচ্ছেন অধিনায়ক মার্করাম। শুধু দূর থেকে দাঁড়িয়ে দেখছেন এমনটা নয়, বসে হাত দিয়ে স্পর্শ করছেন, বুঝার চেষ্টা করছেন ঘাসের উপস্থিতি। পাশাপাশি মুঠোফোনে পিচের ছবিও তুলে নিয়ে গেছেন মার্করাম, এমনকি কথা বলেছেন পিচ কিউরেটরের সঙ্গে। ক্রিকেট ভক্ত হয়ে থাকলে ঠিক এমন দৃশ্য আপনার কাছে পরিচিত মনে হতে পারে। 2023 ওডিআই বিশ্বকাপের ফাইনালের আগে ঠিক একই কাজ করেছিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স। সেই ফাইনালেও প্রতিপক্ষ ছিল ভারত। অনুশীলনের ফাঁকে পিচ দেখে গিয়েছিলেন কামিন্স, তুলেছিলেন ছবি। পরবর্তীতে ফাইনালে টসে জিতে নিয়েছিলেন বোলিংয়ের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্ত যে সঠিক ছিল তার প্রমাণ পাওয়া যায় ম্যাচের ফলাফলে। 6 উইকেটে ফাইনাল জিতে নিজেদের ষষ্ঠ ওডিআই বিশ্বকাপের শিরোপা ঘরে তুলেছিল অস্ট্রেলিয়া।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
প্যাট কামিন্সের পথেই হেঁটেছেন মার্করাম। ভারতের বিপক্ষে ম্যাচের আগে পিচের ছবি তুলেছেন, হাত দিয়ে দেখেছেন। এর আগে অবশ্য কখনো আইসিসি বিশ্বকাপের ফাইনাল খেলেনি সাউথ আফ্রিকা। তবে তাদের অধিনায়ক মার্করামের হাত ধরেই প্রোটিয়ারা 2014 সালে অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জিতেছিল। জাতীয় দলের বাইরে নিজেদের ঘরের ফ্র্যাঞ্চাইজি লিগ SA20তেও সফল মার্করাম। অনুষ্ঠিত হওয়া দুটো আসরের দুটিতেই শিরোপা জিতিয়েছেন দলকে। তাই অধিনায়ক মার্করামের প্রতি আস্থা রাখছেন দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ভক্তরা। Adib Ashraf, Cricfrenzy.